এক ছোট মেয়ে, নরম শান্ত স্বভাবের। মা মারা যাওয়ার পর সে ইসলামের কথা শেখে এবং যে কাজই করত শুরু করত বিসমিল্লাহ বলে। কিন্তু তার বাবা ছিলেন কঠোর খ্রিস্টান। মেয়ের মুখে আল্লাহর নাম শুনলেই তার রাগ হতো। একদিন তিনি অপমান করার জন্য বললেন, এই টাকাটা রেখে দে, পরে যখন চাইব তখন এনে দিবি। মেয়েটা হাসি মুখে বলল, আচ্ছা বাবা, বিসমিল্লাহ, এবং আলমারিতে টাকাটা রেখে দিল। বাবা লুকিয়ে লুকিয়ে দেখছিলেন। রাতে চুপচাপ আলমারি খুলে টাকা বের করলেন। দূরের এক অন্ধকার গুহার ভেতর ছুঁড়ে ফেলে দিলেন। মনে মনে বললেন, দেখি এখন তোর বিসমিল্লাহ রেখে দিতে পারে কিনা।
We must find a way out of here before it's too late.
পরদিন বাবা কঠিন গলায় টাকা চাইলে মেয়েটা আবার বলল, বিসমিল্লাহ। আলমারির ভেতর হাত দিতেই অলৌকিকভাবে তার হাতে সেই একই টাকা, একদম শুকনো, ধুলো মাখা, ঠিক আগের মতো। বাবার চোট বিস্ময়ে বড় হয়ে গেল। তার হাত কাঁপছিল। মেয়েটার হাতে ধরা টাকাগুলো দেখে তিনি শুধু বললেন, এটা এটা কিভাবে? মেয়েটা শান্ত গলায় বলল, বাবা, আল্লাহ যাকে চান তাকেই দেখান তার ক্ষমতার নিদর্শন। সেই রাতে বাবা চুপচাপ কাঁদলেন। ভোরে মেয়ের হাত ধরে বললেন, আমিও মুসলমান হব, তোর আল্লাহকেই আমি মানি।
মাফ করে।